বশিকরন সহজ উপায়, মাত্র এক ঘন্টার ভিতরে সে যত দূরে থাকুক আগে ভিডিওটি দেখেন। এই দেখেন এর ভিতরে কিভাবে আগুন জ্বলে, জিন এখানে নিজে এসে হাজির হবে। আগে দেখেন, আমি কথাই না কাজে প্রমাণ দেখাচ্ছি, আগে ভিডিওটি আগে দেখেন। সে আপনার হাজব্যান্ড হোক, স্বামী হোক, সে পছন্দের মানুষ হোক, মনের মানুষ হোক, দেখেন কিভাবে এখানে হাজির হয়, কিভাবে এখানে ভিডিও করি আমি আপনাদের দেখাই। আপনারা এক ঘন্টার মধ্যে এত পাওয়ারফুল একটি মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র, শুধু তার নাম জানা থাকলে চলবে, সে যেখানে থাকুক না কেন। এই দেখেন কীভাবে আগুন জ্বলে। সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া প্রতিবার মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, একটি বোনের কাজ। আজকে প্রবাসী ভাইয়ের কাজ না, আজকে একটি বোনের কাজ, বাংলাদেশি। তো বোনের প্রথম অক্ষরটা বলে দিচ্ছি এন। তো যে বোনের কাজটি করতেছি সে বোন ঠিক এই ভিডিওটা দেখবে। তো তার আজকে কাজটি এক ঘন্টার ভিতরে তার মনের মানুষকে হাজির করব, এটা নিয়ে আজকে তার মধ্যে চালান দিব। দেখেন আমি ভিডিওটা কীভাবে কাজ করি, দেখতেছেন সামনে তিনটি নকশা, মানে এখানে কাপড় দিয়ে পেঁচিয়ে আছে। তো এই তিনটা নকশা আমি ওই বোতলের ভিতরে ঢুকাবো, তারপর আমি গোলাপ জল দিব। গোলাপ জল দেওয়ার সাথে সাথে এখানে দাও দাও করে আগুন জ্বলবে, জিন নিজে সেখানে হাজির হয়ে তার মনের মানুষকে ধরে নিয়ে আসবে। সে হাজব্যান্ড হোক, সে মনের মানুষ, সে যেখানে থাকুক কেন, মেয়ে হয়ে ছেলে কী করতে পারবেন, ছেলে হয়ে মেয়ে কী করতে পারবেন, মেয়ে হয়ে ছেলে কী করতে পারবেন। একান্তভাবে আজকে ভিডিওটি তাই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। কাজ যদি না হয় জীবনে কবিরাজি করবেন না, চ্যালেঞ্জ করে বলতেছি আজকের এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। যারা নাকি কবিরাজকে টাকা দিতে দিতে প্রতারিত হয়ে গেছেন, অনেক টাকা নষ্ট করতেছেন, কাজ হয় নাই, তাদের জন্য বলবো আগে আমার এই চেম্বার সহকারে সরাসরি চালানটি দেখেন। এমনভাবে ইউটিউব জগতে কয়জন মানুষে আপনাদেরকে সরাসরি দেখায়। আমি প্রতিটা ভিডিওতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিও রেগুলার দেখেন, তারাই বুঝতে পারেন যে আমি কীভাবে সরাসরি চালান দা কাজ করি আমি। তাই আমি বলবো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভয়ানক ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কবিরাজের কাছে দশ টাকা দিতে হবে না, আপনারা নিজেরা দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজটি করতে পারবেন। শুধু আপনার মনের মানুষে, ছেলে হোক মেয়ে হোক, হাজব্যান্ড হোক, প্রেমিক হোক প্রেমিকা হোক, শুধু তার নাম জানা থাকলে চলবে, যত দূরে থাকুক। দূর থেকে বশীকরণ অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র, এটা আপনাদেরকে আজকে দেখাবো এবং আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাবো। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। হ্যাঁ দেখেন যে তিনটা নকশা, এই তিনটা নকশা আমি বোতলের ভিতরে দিব, তারপর এখানে আমি চালান দেবো। দেখেন আপনার ভিডিওটি দেখেন, আর যদি ধৈর্য না থাকে অন্য ভিডিওতে চলে যান। আর যদি ধৈর্য থাকে তাহলে বলবো ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে একটি লাইক করে আপনারা পাশে থাকবেন। তো আপনারা কি করবেন, সে যত দূরে থাকুক না কেন অত্যন্ত সহজভাবে আপনারা কাজটি করতে পারবেন। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই, সেটা আমি চ্যালেঞ্জ করে প্রতিটা কাজ আমি করি। যারা কাজ করছেন তারাই বুঝতে পারেন। তো যাই হোক, আপনারা কমেন্ট বক্স চেক করবেন, আমি কোনো কথা বানিয়ে কাজ করি না, ডাইরেক্ট সরাসরি যেভাবে করতে পারবো ঠিক সেভাবেই আপনাদেরকে দেখাই। দেখেন আগে চালানটি দেখেন, গোলাপ জল দিচ্ছে এখানে কীভাবে দাও দাও করে আগুন জ্বলবে, আগে ভিডিওটি দেখবেন। এখানে অন্য কেউ ভিডিও করতেছেন, এখানে কম্পিউটারের কোনো খেলা না, ডাইরেক্ট সরাসরি আমার জিন চালানের খেলা। জিন চালান দিয়ে আমি কীভাবে নারী পুরুষকে হাজির করি, সে যত দূরে থাকুক না কেন।
এই মন্ত্র দিয়ে আপনারা নিজেরা কাজটি করতে পারবেন। আগে চালানটি দেখেন, আমি কি বানায় বলছিলাম না সত্য কথা দেখাচ্ছি, আগে দেখেন। তো ধৈর্য না থাকলে বলছি আগে ভিডিওতে চলে যাবেন। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে যারা ব্যস্ততার কারণে করতে পারেন না, zero one double seven eight double six double zero nine eight শুধু এই মতো ভয়েস পাঠাবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা বাধ্যতামূলক দিতে হবে। বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, যে কোনো কাজ করলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিয়ে নাম পাঠাবেন। আমি হাজিরা থেকে বিশ মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি, এটা হচ্ছে আমার নিয়ম। দেখেন আগে চালানটি, বোতলের ভিতরে আগুন কীভাবে চলে। ইউটিউব জগতে কেউ আপনাদেরকে দেখাচ্ছে পারছে আপনাদের কেমনভাবে? আশা করি কেউ দেখাতে পারে না, এটা চ্যালেঞ্জের মাধ্যমে আমি বলতে পারবো। অনেকে কম্পিউটার দ্বারা সাজায় বলতেছে এক মিনিটের কাজ হয়ে যাবো, দুই মিনিটের কাজ হয়ে যাবো। আমি বলতেছি সরাসরি দেখাচ্ছি, এক ঘন্টার ভিতরে আপনার হাজব্যান্ড হোক, মনের মানুষ হোক, ভালোবাসার মানুষ হোক, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে। শুধু এই মন্ত্রটি যদি আপনি আজকে সাতবার পাঠ করতে পারেন, কীভাবে সাতবার পাঠ করবেন এ টু জেড নিয়ম বলতেছি, আগে চালানটি দেখেন। আমি বলতেছি আবারও আমার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা আমি আবার বলতেছি। এই মুহূর্তে অযথায় কেউ কল দিয়ে আমাকে বিরক্ত করবেন না, আল্লাহর রাস্তা আপনার যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, যাদের কাজের প্রয়োজন আগে নিয়ম দেখবেন। হাজিরা পাঁচশো পাঁচ টাকা যারা দেওয়া যোগ্যতা থাকে তারা কল দিবেন zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু এই মুহূর্তে এস এম এস করবেন অথবা ভয়েস পাঠাবেন। এই দেখেন কীভাবে এটা কি আমি বানাইছি, এই দেখেন আমি পা দিয়ে ফিরাচ্ছি, মানে আমার শরীরে যেন কাজটা ফেটে না আসে। দেখতেছেন আপনারা এমনভাবে কয়জন আপনাদেরকে দেখাইছে ইউটিউবে? বলেন আপনার নিজের বিবেককে বলেন, আমি কি কবিরাজি পারি কি পারি না আগে দেখেন। তাই বলবো আটানব্বই নাম্বার শুধু মতো ভয়েস অথবা এস এম এস করে আপনারা এই দেখেন zero one double seven eight double six double zero nine eight. আমি আবার বলতেছি, কারণ নাম্বারটা বারবার বলতেছি, আমার ভিডিওতে অনেকে কপি করে অন্য নাম্বার বসে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। আমার আটানব্বই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। আরেকটা আছে বিশ নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারিত হলে আমি এবং আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকবে না। আপনারা কী করবেন, যে একটি মন্ত্র দিব আপনাদেরকে, মন্ত্রটি আগে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, তারপর আপনারা কাজ করবেন। আমি মন্ত্রটি আস্তে আস্তে পাঠ করতেছি আর চালানটি দেখতে থাকেন। মন্ত্রটি আপনারা ভালো করে আস্তে আস্তে ভিডিও দেখে আপনারা এটা নোট করে নেবেন। আমি এটা মুখে কেন মানে লিখে কেন দিচ্ছি না, কারণ এটা ছোট মানুষ, বাচ্চারা যদি কাজ করে কাজ হয়ে যাবে, তাই ছোট বাচ্চাদের জন্য কাজটি নিষেধ নিষেধ করা আছে। এই কারণে আপনারা একটু কষ্ট করে এটা নোট করে নেবেন। মন্ত্র আমি আস্তে আস্তে বলতেছি। কবরে পুতিলাম, শ্মশানে পুরিলাম, অমুকের পঞ্চ আত্মা পাঁচ পরাণ পুরিলাম। দুহাই মা কামেশ্বরীর দুহাই, ঈশ্বর মহাদেবের দুহাই, কামরূপ কামাখ্যা মায়ের দুহাই, অমুক আমার মহাব্বতের পাগল হয়ে ছুটে আয়, দুহাই কামরূপ কামাখ্যা মায়ের দুহাই। আশা করি বুঝতে পারছেন। মন্ত্রটি অত্যন্ত একটি পাওয়ারফুল হয়ে দেখেন চেম্বার, আমি প্রতিটা কাজের ভিডিও আপনাদেরকে চেম্বার দেখিয়ে কাজ করি। আপনার এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, তাই না? এটাই তো প্রশ্ন জাগতেছে। হ্যাঁ, সহজ, শুধু তার নাম জানা থাকলে চলবে। কিভাবে করতে হবে, তবে একটু কষ্ট করতে হবে বাজান, কারণ প্রতিটা কাজে যেটাতে কষ্ট আছে সেটাতে মিষ্ট আছে।
কি করবেন, শুধু এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার এক হাজার আটবার পাঠ করে এই মন্ত্রটাকে আপনি জাগ্রত করে দেন। তবে এই মন্ত্র দিয়ে শুধু একজন লোকের জন্য কাজ করতে পারবেন, বিভিন্ন ধরনের লোকদের কাজ করতে পারবেন না। কারণ এটা শুধু যে কোনো মানুষ একবার একটা লোকের জন্য কাজ করতে পারবেন, তাদের জন্য অনুমতি দেওয়া হলো। আপনি যে চাইবেন আজকে আপনার কাজ করছেন, কালকে আরেকজনের কাজ করে দিবেন, অসম্ভব। এটা দিয়ে শুধু একজনে একবার কাজ করতে পারবেন। অনুমতি নেবেন, বলবেন গুরু আমাকে অনুমতি দিন, আমি আপনাকে ভিডিওতে অনুমতি দিয়ে দিব। আর শুধু অনুমতিটা চেয়ে আপনারা কাজ করবেন, তারপর আপনার কাজটি করবেন। তবে যদি পারেন দুইটা শেয়ার করলে ইনশাল্লাহ অনুমতি কলিজা থেকে দেওয়া হবে। দুইটা যে কোনো বন্ধুদের মধ্যে, রানিং বন্ধুদের মধ্যে দুইটা ভিডিও শেয়ার করে তারপর আপনারা কাজটি করেন। কি করবেন তখন, যখন নাকি মন্ত্রটি জাগ্রত হয়ে যাবে, মন্ত্রটিকে প্রাণ প্রতিষ্ঠা করে ফেলছেন, তখন মন্ত্রটা আপনার বাধ্য হয়ে গেছে। যেমন আপনি একটা মহিলাকে বিয়ে করছেন অথবা ছেলেকে বিয়ে করছেন, কাবিন নামা করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে, সে আপনার স্বামী হয়ে যায়। তেমন আপনার এই মন্ত্রটিকে সিদ্ধ করবেন, তখন আপনার বাধ্য হয়ে যাবে। তারপর এই মন্ত্রটা আপনার ওয়াইফকে যেমন অথবা স্বামীকে আপনি যা বলেন তাই করে অনেকেই। আর যাদের কাজ করে না, যাদের স্বামী স্ত্রীর কথা শোনে না অথবা প্রেমিক প্রেমিকার কথা শোনে না, চলে গেছে, তাদের জন্য কাজটি করেন। শনিবার অথবা মঙ্গলবারেই আবার এক শনিবার মঙ্গলবারে মুখস্থ করবেন, মানে সিদ্ধ করবেন, পরে শনিবার অথবা মঙ্গলবার যদি তার নাম জানা থাকে তাহলে চলবে। নিচে শুধু বলবেন অমুক আমার মহব্বতের পাগল হইয়া ছুটিয়ায় দোহাই কামরু কাম্মা খাম মায়ের দোহাই দোহাই আমার উস্তাদের, বাস। তারপরে ছবি অথবা তার সামনে যে তিনবার সাতবার মন্ত্রটি পাঠ করে একটা ফু দিবেন, তারপর বিচার।